আমাদের হচ্ছে 11 11।
আর পাড়ার যারা বাচ্চারা আছে না, ওরা আসা
এটা তো গিফট।
টেম্পোরারি গিফট।
তোর জন্য একটা চকলেট আনলি না কেন?
Hello everyone, welcome back to my channel. আমি ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই তোমাদের সবাইকে। আমরা সবাই মোটামুটি জেনে গেছি রিসেন্টলি আমাদের পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটে গেছে আরজিকর হসপিটালে, সেটা অত্যন্ত মর্মান্তিক আর দুঃখজনক একটা ঘটনা। আমরা সবাই সেটা জাস্টিস চাই, আর সেটা চেয়েই আমি এই ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি আজকের আমার ভ্লগটা হচ্ছে রাখি পূর্ণিমা প্লাস আজকে আমার দিদার মৃত্যুবার্ষিকী, দুটো একদিনেই পড়ে গেছে, তো দুটোই আমাকে দেখতে হবে। মনটা যদিও খারাপ, কিন্তু কিছু করার নেই, যে মানুষটা চলে গেছে সে তো আর কখনোই আসবে না। তবু মায়ের একটা বাঁধন বলা হয়, তো সেটা কাটিয়ে ওঠাটা খুব ডিফিকাল্ট। আর তার থেকে বড় কথা, যে মানুষটা মারা গেছে সে আমার অত্যন্ত কাছের একটা মানুষ ছিল। বলা বাহুল্য, মানে মানুষের বাবা মার সবার আগে হয়, আমার কাছেও সেটা ব্যতিক্রম কিছু নয়। তবু আমি আমার দিদাকে সবথেকে বেশি ভালোবাসতাম, আর দিদাও আমাকে তার ছেলে মেয়ে যত নাতি নাতনি সন্তান আছে সবার থেকে একটু বেশিই ভালোবাসতো। জানি না এই রিজনটা কী, কিন্তু আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল, আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম। আমি আগের দিন রাত্রিবেলায় গোপলুর জন্য চকলেট, ক্যাডবেরি, রাখি সব কিনে নিয়ে এসেছিলাম। শুধু সকালবেলা আলার মধ্যে এনেছি ঠাকুরের ফুল, বেলপাতা, মিষ্টি যেটুকু লাগে সেটুকু। তো আমি গোপুলকে রাখি পরানোর সময় মা রান্নাঘরে রান্না করে ফেলেছে। দিদাকে 3 রকম ভাজা, ইলিশ মাছ, কালাকাঁদ দিয়েই ভোগ দিয়েছে। আমার দিদা বেশি কিছু খেতে ভালোবাসতেন না, তো ওইগুলো দিয়ে মা ভোগ দিয়েছে। আর সবথেকে যেটা ফেভারিট ছিল সেটা হচ্ছে নস্যি। দিদার একটা নেশার বস্তু বললেই ধরা যেতে পারে। তো নস্যিটা আমি যবে থেকে বুঝতে শিখেছি, আমি আমার দিদাকে নস্যি কিনে দিতাম আমার টিউশনের পয়সা দিয়ে বা পকেট মানি দিয়ে। তো তারপর তো তিনি চলে গেছেন। আর তাছাড়া আমি আজকেও নস্যিটা নিয়ে এসেছি, কিন্তু দিতে ভুলে গেছি। তারপর ভোগ দেওয়ার পরে সেই ভোগ প্রসাদ খাওয়ার পরে ঘুমিয়েছিলাম। বিকালবেলা উঠে ভোটকুর সাথে চলে গেছিলাম বাজারে। বাজার করে চলে এসেছি দিদি বাড়িতে। ততক্ষণে ভাইরাও সবাই চলে এসেছে। দিদি বাড়িতেই রাখি পরাবো দেখে সবাইকে ডাকা হয়েছে। আর এখানে রান্না হচ্ছে তোমার পোলাও, চিকেন কষা, বেগুনি আর চাটনি পাঁপড়, মিষ্টি, এগুলো তো থাকবেই, এগুলো বলার কিছু নেই। তো তারপরে শুরু হয়েছে আমাদের এখানে রাখি পরানোর পর্ব। প্রথমেই রাখি পরানো শুরু হয়েছে আদিকে দিয়ে, যেহেতু ও সব থেকে ছোটো আর তার থেকে বড় কথা ও ঘুমাচ্ছিল। দিদি ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসছে, জামা প্যান্ট পরিয়ে রেডি করিয়ে নিয়ে এসেছে। তো ওকে দিয়ে দিদি প্রথমে রাখিটা শুরু করেছে। সত্যি কথা বলতে গেলে এই রাখির লাইনে একজন মিসিং আছে, সে হচ্ছে আমার দাদা। দাদার ডিউটি ছুটি হবে 10টার সময়, বাড়ি আসতে আসতে বেজে যাবে 11টা। অতটাতে আর তখন ওইখানে আসবে না, তার জন্য আমি ওকে বলেছি যে আমি দিদি বাড়িতে রাখি সবাইকে পরিয়ে নিয়ে বাড়ি যখন যাবো তখন তোকে আমি বাড়িতে গিয়ে রাখিটা পরিয়ে দেবো। ও বললো ঠিক আছে। আর খাবার আমি ওর জন্য পার্সেল করে নিয়ে যাবো, তাই অসুবিধা হবে না। আর এখানে দিদি এক এক করে সবাইকে রাখি পরাতে শুরু করে দিয়েছে।
আর প্রথমে আদি, তারপর সোনু, তারপর বড় ভাই, ছোট ভাই, আর পরে রিককে দিদি রাখি পরাবে। জানো তো রিক একটা গিফট এনে পেছনে লুকিয়ে রেখেছিল, বলেছিল দিদিকে এখন বলার কিছু দরকার নেই, দিদিকে বলবো যে একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, যখন ও আমাকে রাখিটা পরাবে তখন গিফটটা ওকে দেবো। তো সেই মতো লুকিয়ে রেখেছিলাম, কিন্তু পরে যখন আমাদের ঠিক হলো যে বারান্দায় বসে রাখি পরানো হবে লাইন দিয়ে সবাইকে, আমি গিফটটা নিয়ে বের করে লুকাতে গেছিলাম, তখন দিদি দেখে ফেলেছে। যাই হোক প্যাকেটের ভেতরটা দেখতে পারেনি, তোমাদের সেই গিফটটা পরে কখনো এক সময় দেখাবো খন। তো তারপর দিদি এখানে সবাইকে এক এক করে রাখি পরাচ্ছে, দেখতেই পাচ্ছ। ও পরিয়ে উঠলে পরে সৃষ্টি মানে আদির যে দিদি আছে সে রাখি পরাবে, সৃষ্টি উঠলে তারপর আমি শুধু ভটকুকে আর আমার ভাইদের রাখি পরাবো। কথায় কথায় ভেবেছিলাম যে রিকের হাতেও একটা বেঁধে দেবো। এখানে দিদি রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এখানে সৃষ্টি ভটকুকে রাখি পরিয়ে দিল, তারপর একটু মিষ্টি জল যা থাকে ও এখানে খাইয়ে দেওয়ার পরে এখন আমি বসবো রাখি পরাতে। তার মধ্যে একটা কেস হয়ে গেছে, ভটকু আমার জন্য কোনো গিফটই আনেনি। ও আমাকে বলেছিল কী নিবি, আমি ওকে বলেছি একটা হয়তো ভ্লগিং মাইক দিবি, না হলে একটা তুই রিং লাইট দিবি। তো এখন আমাকে কোনোটাই দেয়নি। আর তার মধ্যে ও দিদির সাথে মজা ওড়াচ্ছিলো। তারপরে আমাকে খাওয়ানোর পর ও বলছে চল তোকে একটা গিফট দিচ্ছি। কী গিফট? না ও আমাকে ধরে একটু নাচালো, ব্যাস এটাই নাকি আমার গিফট। দেখো আমার ভাইরা কিন্তু এখনও স্টুডেন্ট, ওরা পড়াশোনা করছে, তার জন্য আমি বলেছি যখন একদম নিজের পায়ে দাঁড়াবি, কোনো ভালো জব পাবি, তখন স্যালারি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে ভালো ভালো উপহার কিন্তু দিতে হবে। এখন যেহেতু ছোটো তো ওদের কাছে কি ডিমান্ড করব, দাদার কাছে ডিমান্ড করেছি একটা মাইক, তো দেখা যাক কতদূর কী হয়। তো তারপরে আমি একে একে সবাইকে রাখি পরাতে শুরু করে দিলাম। প্রথমে আদিকে দিয়ে শুরু করেছি, আর ও আমাকে গিফট হিসেবে দুগালে দুটো কিস দিয়েছে, এটাই আমার কাছে অনেক বড়।
ব্যাস, আমার রাখি পরানোর পর্ব কমপ্লিট। এখন ডিনার টাইম, তো সবাইকে খেতে দেবো। আমি একটু মাটির সাথে মজা করে নিলাম। তো গিফট হিসাবে আমি দুই ভাইয়ের কাছ থেকে 50 50 100 টাকা পেয়েছি, দিদিও সেম পেয়েছে। তো এখানে দিদি খাবার কমপ্লিট হয়ে গেছে, এখন বেড়ে বেড়ে সবাইকে দেবে। দেখতেই পাচ্ছ পোলাওটা একদম পারফেক্ট হয়েছে, সঙ্গে বেগুনি। ভাই তার মধ্যে সব ফটো তুলতে ব্যস্ত এখন। তো এখন লাইন দিয়ে সবাই খেতে বসবে, তারপর খাওয়ার পরে আমি আবার বাড়ি যাবো। রাত হয়ে যাচ্ছে, এদিকে 11টা প্রায় বেজেই আসলো। আবার তার মধ্যে আসবে আবার দাদা, বাড়িতে গিয়ে দাদাকে রাখি পরাবো। তো অনেক ঝামেলা রয়েছে। তো সবাইকে খেতে দিয়ে ফেলেছে দিদি অলরেডি, তো সবাই খাওয়াও স্টার্ট করে দিয়েছে। দেখো, দাদাকে রাখি পরানোর ভিডিওটা আমি করতে পারিনি, তো আমি স্টিল ছবি দিয়ে দিয়েছি, একদম শেষে আছে, তো তোমরা দেখে নিতে পারো। আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।